হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমার কাছে প্রশ্ন করেন প্রেসার কুকারে সিটি দিচ্ছে না বা হুইসেল দিচ্ছে না। যে কোনো ব্র্যান্ডের যে কোনো প্রেসার কুকার কী কারণে হুইসেল বা সিটি দেয় না, সেই ভিডিও সেটা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আর কোনো বিষয় ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানিয়েন। আমার হাতে যেটা দেখছেন এটা 6.5 লিটার ক্যাম ব্র্যান্ডের প্রেসার কুকার। আমরা অনলাইনে সেলস করে থাকি, সারা Bangladesh home delivery, cash on home delivery. আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর মূল্য পরিশোধ করবেন। এই যে প্রেসার কুকারের ঢাকনা লাগানোর পর ঠিক এভাবে ফু দিতে হবে বা বাতাস দিতে হবে, যেন দেখতে হবে বাতাসটা সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে কিনা। যদি বাতাসটা সাইড দিয়ে বেরিয়ে যায় তাহলে যে সেফটি ভাল্ব আছে, সেফটি ভাল্ব যে রাবার আছে রাবারটা চেঞ্জ করে দিতে হবে। অবশ্যই কিছু কিছু সময় সেফটি ভাল্বের গোড়া দিয়েও বাতাস বেরিয়ে যায়, বাতাস বেরিয়ে গেলে আপনার প্রেসার কুকার আর সিটি দিবে না, তাই এটা এদিকে লক্ষ্য রাখবেন। আর যারা আমার এই ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন তারা আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দিন, যাতে সবাই দেখতে।